আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করলে আমার আল্লাহ তালা এক নাম্বার ওই ব্যক্তিকে কবরে দেওয়ার পরে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো সাধারণ মানুষের সঙ্গে রাখবে না দুনিয়ার কোনো ব্যক্তিত্বের সঙ্গে রাখবে না আমার আল্লাহ তালা ওই ব্যক্তিকে নবীদের সাথী বানিয়ে কবরের মধ্যে রাখবে বলেন সোবাহান আল্লাহ একটা সাতটা একটা না সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা জিনিস এমনভাবে প্রচার হচ্ছে যে কি মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম আল্লাহ তালা রসুল কিন্তু আল্লাহ তালা রসুল যে তিনি রসুল কখন হয়েছেন তিনি রসুল হয়েছেন যখন তিনার বয়স দুনিয়ার জিন্দিগিতে মাত্র চল্লিশ বছর বয়স এই চল্লিশ বছর বয়স থেকে তার পরবর্তী সময় নাকি তিনি রসুল কিন্তু জানারা আকাবের দিন ছিলেন দিন ও ছিলেন এক কথায় ইসলাম এবং কোরআন এবং সুন্নাকে জাস্টিফাই করে যাচাই বাচাই করে আমাদের কাছে জানার মতো বুজার মতো করে তৈরি করে আমাদের কাছে পাঠাইছেন ওনারা বলেছেন আদামু বাইনাল মায়ওয়াতিন তিনি তখন থেকে রসুল যখন আদম আলাইহিস সালামের দেহটা মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল তো জিনারা পূর্বে আকাবের দিন ছিল মানে দিন ইসলামকে আমাদের কাছে শ্রেষ্ঠ এবং ব্যাখ্যামূলক ভাবে প্রেজেন্টেশন করেছে ওনারা বলছে আমরা যেই নবীর উম্মত ওই নবী আমাদের যিনি আদি পিতা আদম নবী উনি নবী হওয়ার আগে আমাদের নবী তখনও নবী ছিলেন বর্তমান জামানায় যারা মোহাম্মদ সাল্লু আলাইকে এভাবে বকছেন বা তোকমা দিচ্ছেন যে কি যে উনি মায়ের গর্ব থেকে জন্ম গ্রহণ করার পরে চল্লিশ বছর বয়স হওয়ার পর থেকে বাকি যে সময় ছিল তিনি ততদিন নবী ছিল তাহলে বোঝা গেল এ আকিদার মধ্যে এই বিশ্বাসের মধ্যে বিন্দু পরিমাণ হলেও কোনে একটা দুর্গন্ধ আছে যার দ্বারা মানুষের ইমান নষ্ট হবে যার দ্বারা মানুষের ইমান নষ্ট হবে তা আমি আমার সকল সাধারণ মুসল্লি বলেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখে তাদেরকে বলেন আমার সকল শ্রোতা মন্ডলীর কাছে এতটুকু আবদার আমরা ওই নবীর উম্মত না যিনি চল্লিশ বছর বয়স থেকে নবী আমরা ওই নবীর উম্মত যিনি পৃথিবীর সৃষ্টির আগ থেকে নবী আমরা কোন নবীর উম্মত যিনি পৃথিবীর সৃষ্টির আগ থেকে নবী কারণ স্বয়ং আল্লাহ তাআলা নিজেই প্রকাশ হতেন না যদি এই নবীকে তিনি না সৃষ্টি করতেন তো বলে হুজুর তাহলে এটা দিয়ে কি বুঝাইলেন আল্লাহ তাআলা নবীকে সৃষ্টি করেই প্রকাশ হয়েছে জিনা আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের মাধ্যমে এই দুনিয়ার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যেকটা স্থানে স্থানে আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়া পৌঁছানোর জন্য আল্লাহ তালার প্রেরিত রসুলের রেশানাতের দায়িত্ব প্রচার করেছেন ওই রিসালাতের দায়িত্ব প্রচার করায় আল্লাহ তাআলা আল্লাহর ওয়াহদaniyatiর দায়িত্ব বিরাজমান করেছেন তো বর্তমান জামানায় যারা আল্লাহর হাবিব sallallahu alaihi wasallam কে জন্মের 40 বছর বয়স থেকে পরবর্তী 23 বছর সময়কে নবী বলে এর আগের সময় নবী ছিল না অথবা কোন ধর্মের ছিল সেটা সম্পর্কে অথবা কোন তাওহীদ মানতো সেটা সম্পর্কে অবগত না বলে মুসলমানদেরকে খারাপ পথে অথবা বিভ্রান্তর পথে নিয়ে যায় বদাকিদার পথে নিয়ে যায় আমরা মানতে হবে এরা আসলে দাজ্জাল নামের সেমি দাজ্জাল মুসলমানদেরকে বাতিল ফেরকা বানানোর জন্য প্রচেষ্টা চালাচ্ছে কথা বলেন ঠিক বলুন হুজুর কেন কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের পূর্বে এই সমাজের মধ্যে এমন কয়েকটা দল বের হয়ে যাবে যারা মানুষদেরকে ইসলামের সঠিক পথ থেকে এক কথায় ইহদিনা সরাতাল মুস্তাকিম থেকে সহজ সরল পথ থেকে ডাইভার্ট করে এদের সম্পদ টাকা পয়সা বিভিন্ন দিকের বিভিন্ন দিক নির্দেশনা ভালো কথার মাধ্যমে এরা মুসলমানদেরকে তাদের আকিদাকে প্রমোট করার জন্য তাদের খারাপ অথবা বদ উদ্দেশ্য আল্লাহর রসুলের ব্যাপারে বিভিন্ন মন্তব্যকে প্রচার করার জন্য এরা মুসলমানদেরকে চেষ্টা চালিয়ে অন্যদিকে নিয়ে যাবে আল্লাহর হাবিব বলেছেন আমার মধ্যে আল্লাহর হাবিব কিন্তু হিন্দু বলেন নাই খ্রিস্টান বলেন নাই সনাতন ধর্মালী বলেন নাই অন্য কোন ধর্মের মানুষের ব্যাপারে বলেন নাই নবীজি বলছে আমার উন্মতের মধ্যে কার মধ্যে নবীজির উন্মতের মধ্যে তিহাতা দল হবে এ হাদিস আপনারা অনেক শুনেছেন ওয়াজ মাফিরে শুনেছেন জুমান নামাজের বয়ানে শুনেছেন অথবা বিভিন্ন আমার মুখে শুনেছেন মাসাবির কিতাবুল ইমানের অধ্যায় খুলে দেখলাম এ হাদিস অনেক লম্বা নবীজি বলেছেন আমার উন্মতের মধ্যে তিহার দুট্টা দল হবে যাদেরও মাথায় টুপি পাগরি শরীরে পাঞ্জাবি লেবাসে অনেক সুন্দর দেখা যাবে কিন্তু এদের মধ্যে এমন বাহাত্তরটা দল আলাদা হবে যাদের নামাজ সুন্দর যাদের কি সুন্দর নামাজ সুন্দর রোজা সুন্দর দান সদকা সুন্দর কথা সুন্দর তিলাওয়াত সুন্দর সব কিছু সুন্দর কিন্তু এদের ভিতরে এমন একটি বড় খাসিয়ত কাজ করবে বিরাজমান থাকবে যার কারণে তারা নিজেরা জান্নাতে যাবে দূরের কথা এরা জান্নাতের সুগ্রাণও পাবে না রসুল আল্লাহ তারা কারা তাদের পরিচয় কি আপনারা বলেন ওনাদের পরিচয় জানার দরকার আছে না তো ওনাদের পরিচয় হলো সেটা যে আল্লাহ রসুলের প্রমাণ করে আল্লাহ হাদিসে কুচির মাধ্যমে প্রমাণ করেছে সৃষ্টির আগে থেকে নবী আর ওনারা বর্তমান সমাজে বলছে যে না নবীজি তখন থেকে থেকে নবী নবী নয় বছর বয়স এই জন্য আমি আমার সব মুসল্লি সব শ্রোতামণ্ডলীদের উদ্দেশ্যে এতটুকু বলবো আমরা এমন একজন নবীজির উম্মত যেই নবীজিকে আল্লাহ তালা সমস্ত পৃথিবীর সৃষ্টি করার পূর্বে সৃষ্টি করেছেন শোনেন বাবাজিরা যারা এই সমাজের মানুষদেরকে নবীজিকে চল্লিশ বছর বয়স থেকে নবী বলে বোঝানোর চেষ্টা করে তাদের কথা না শুনে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত দাবি করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ সুন্নতগুলো অনুসরণ করে আল্লাহ যেন আমাদেরকে জান্নাতের পথকে অভিভায়। জান্নাতের পথকে আমাদের চলার পথে বানানোর তৌফিক দান করে জাবান খুলে পড়ি আল্লাহ আমিন সবাই মোহাব্বতের আওয়াজে উচ্চ জোরে সরে দরুদ শরীফ পড়ি আল্লাহ আরেকটু জবান পুনে পোনে وعلى ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا زبان كله اتشقون تجوني جُرِي الله أكبر আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আজকের জুমার আলোচ্য বিষয়ের উপরে অত্যন্ত সুন্দরভাবে একটা আয়াতে কারীমা নাযিল করে দিয়ে বলে দিয়েছেন যে আয়াতে কারীমা কোরআনুল কারীমের তৃতীয় নাম্বার সূরা সূরা নিসার 69 নাম্বার আয়াতে কারীমা আল্লাহ তাআলা বলেন যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অনুগত করে ফলে তিনি আল্লাহ যাদের প্রতি অনুগ্রহ করেন যাদের প্রতি মায়া করেন আল্লাহ তাআলা বলেন নবীগণ সিদ্ধিকগণ এবং শহীদগণ সৎকর্ম পরায়গণ ব্যক্তিগণের সাথী হয়ে থাকবে জোরে বলেন আল্লাহ তালার কোরআন কারিমের আয়াতে কারিমের ব্যাখ্যা করেছেন হজরতে আল্লাহ ইবনে কাসির রহমতুল্লাহ আলাই ওনার তাফসির ইবনে কাসিরের মধ্যে এবং জালাল উদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাই ওনার তাফসিরে জালালাইন শরীফের মধ্যে উল্লেখ করেছেন আল্লাহ ইমাম ইসকে মোহাব্বত ইমাম আহমদ রেদা খান ফাদ ওনার তাফসিরে কানজুল ইমান হজরতে আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাই ওনার তাফসিরে নুরুল ইরফান এ চারটা তাফসিরের মধ্যে এ আয়াতে কারিমার তফসির একইভাবে করা হয়েছে আল্লাহ তালার ঘোষণা দুনিয়ার জমিনের মধ্যে যারা আল্লাহর অনুসরণ করবে যারা রসুরের অনুসরণ করবে আল্লাহ তালা তাদের প্রতি অনুগ্রহ করবে আল্লাহ তালা তাদের প্রতি দয়া করবে ও মুসলমান যারা আল্লাহর অনুসরণ করবে রসুলের অনুসরণ করবে আল্লাহ তালা তাদের প্রতি অনুগ্রহ করবে দয়া করবে আপনারা বলেন আমরা সবাই আল্লাহ তালার অনুগ্রহ দয়া চাই কি চাই না আল্লাহ তালার অনুগ্রহ এবং দয়া হলো দুই জায়গার মধ্যে বলেন কয় জায়গার মধ্যে আল্লাহ তালার দয়া এবং অনুগ্রহ হলো দুই জায়গার মধ্যে একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর বান্দারা অনুগ্রহ পাক আর না পাক আল্লাহর বান্দা সদা সর্বদা কামনা করে ও আল্লাহ আমরা আপনার অনুগ্রহটা দুনিয়ার জমিনের মধ্যে পাই আর না পাই আমরা আখেরাতের মধ্যে মানে কবরের দুনিয়া থেকে আমরা আমাদের ইন্তেকালের পরবর্তী সময় আমরা আপনি আল্লাহ তালার দয়া আপনি আল্লাহ তালার অনুগ্রহ আপনি আল্লাহ তালার নিয়ামত পাইতে চাই আমার আল্লাহ বলেন যদি তোমরা আমি আল্লাহ এবং আমার রসুলের অনুসরণ করো আমি আল্লাহ তালা তোমাদেরকে দুনিয়াতে নিয়ামত দেই আর না দেই তোমাদেরকে আখ রাতের মধ্যে চারটা শ্রেষ্ঠ নিয়ামতের দাবিদার বানাইব জুড়ে বলেন সোবাহ হুজুর হুজুর আল্লাহ তাআলা আমাদেরকে কত কত নেয়ামত করবে দুনিয়ার জমিনের মধ্যে আপনি চলার পথে আপনার একটা বন্ধু তৈরি হয় দুনিয়ার জমিনের মধ্যে আপনি চলার পথে আপনার একজন সঙ্গীর প্রয়োজন হয় আল্লাহর হাবিব বলে ওই সঙ্গীটা দুনিয়ার জমিনের মধ্যে তোমার দুনিয়ার সাথী কিন্তু ওই সঙ্গী তোমার আখিরাতের সঙ্গী হবে বলেন না সঙ্গী হবে না ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কাছে জানতে চায় আমাদের সঙ্গী কারা হবে আমার رسول সাল্লাম صلی তালার علیہ وسلم اللہ আয়াত থেকে বলে দেয় তোমাদের আখেরাতের অনুগ্রহ নিয়ামত হইলো তোমাদের কবরের মধ্যে আমি আল্লাহ তালার পেয়ারা হাবিব বললাম আল্লাহর কোরআন থেকে আল্লাহ তালা তোমাদেরকে চারজন ব্যক্তির সঙ্গী বানাবেন কবরের মধ্যে ইয়া রাসূল আল্লাহ उन चार जन व्यक्ति के संगी बनाबेन अल्लाहर हबीब कुरानुल करीम से बोले মিনান নাবिय्यিনা করে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন না সুবহান আল্লাহ আল্লাহর হাবিব কুরআনুল কারীম থেকে ঘোষণা করে হযরতে জালালউদ্দিন মুহল্লি রহমাতুল্লাহ আলাইহি উনি ঘোষণা করে এক নাম্বার যদি কেউ আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে আমার আল্লাহ তাআলা তার হাসর নসর আখিরাতের মধ্যে যে করবেন এই ব্যক্তিটাকে আল্লাহ তাআলা দুনিয়ার কোন সাধারণ মানুষের সঙ্গে রাখবে না যদিও সে দুনিয়ার জমিনের মধ্যে একজন রিকশার ড্রাইভার ছিল যদিও সে দুনিয়ার জমিনের মধ্যে একজন বেবি ট্যাক্সিওয়ালা ছিল যদিও দুনিয়ার জমিনের মধ্যে একজন কৃষক ছিল ওই ব্যক্তি যদি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করে ইন্তেকালের পরে আমার আল্লাহ তালা ওই ব্যক্তিকে নবীদের সঙ্গে কাতারের মধ্যে রাখবে বলেন সোবাহ ও বন্ধু নবীদের মর্যাদা কম না বেশি বলেন নবীদের সম্মান কম না বেশি নবীদের মর্তবা কম না বেশি নবীদের আল্লাহ তালা ক্ষমতা কম দিয়েছেন না বেশি ও বন্ধু আপনি হবেন দুনিয়াতে রিক্সাওয়ালা আপনি হবেন সিএনজিওয়ালা আপনি হবেন অটোওয়ালা আপনি আপনি হবেন রাজমিস্ত্রি আপনি হবেন দুনিয়ার কৃষক আপনি যা করেন না কেন আল্লাহ তালা আপনার কর্মের দিকে তাকাচ্ছেন না যদি আপনি আল্লাহর অনুসরণ করেন যদি আপনি রসুলের অনুসরণ করেন আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করলে আমার আল্লাহ তালা এক নাম্বার ওই ব্যক্তিকে কবরে দেওয়ার পরে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো সাধারণ মানুষের সঙ্গে রাখবে না দুনিয়ার কোনো ব্যক্তিত্বের সঙ্গে রাখবে না আমার আল্লাহ তালা ওই ব্যক্তিকে নবীদের সাথী বানিয়ে কবরের মধ্যে রাখবে বলেন সুবাহ আল্লাহ আট নাম্বার গেল দুই নাম্বার ইয়া রাসূলুল্লাহ আর কার সঙ্গে রাখবেন আমার নবী বলেন ওয়া সিদ্দিকিন আল্লাহর কোরআনুল কারীম থেকে তাফসীর হচ্ছে বাবাজিরা ওয়া সিদ্দিকিন দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করে ইন্তেকালের পরে আল্লাহ তাআলা তাকে সিদ্দিকদের সাথে রাখবে সিদ্দিক বলতে কাদেরকে বোঝান সিদ্দিক বলতে সবচাইতে সত্যবাদী ব্যক্তিত্বদেরকে বোঝায় সিদ্দিক বলতে দুনিয়ার সবচাইতে নেককার ব্যক্তিদেরকে বোঝায় হুজুরের মধ্যে সর্বশ্রেষ্ঠ সিদ্দিক যিনি তিনি হলো সিদ্দিক আকবর

যারা কারবালায় শহীদ হয়েছে যদি আপনি আমি আল্লাহর এবং রসুলের অনুসরণ করতে পারে আপনাকে আমাকে আল্লাহ তালা ওই শহীদদের সঙ্গে হাসন নসর দিবে এদের সাথী বানাবে নবীরা সিদ্দিকরা শহীদরা সলেহিনরা কোনোদিন জাহান নামে যাবে না আর আমরা যদি আল্লাহ এবং তার রসুলের অনুসরণ করি আমরা ইন্তেকালের পরে যদি তাদের সাথী হয়ে যায় আমরা জাহান্নামে নামে যাব না এটা নিশ্চিত কিন্তু আমরা আল্লাহর অনুসরণ করি না রসুলের অনুসরণ করি না বলে হুজুর কেন না করলে আমরা নামাজে আসলাম কেন শুক্রবারের সাপ্তাহিক মুসল্লি মাসিক মুসল্লি বাৎসরিক মুসল্লি সাইজা আল্লাহর অনুসরণ হয় না রসুলের অনুসরণ হয় না এবার আপনি চিন্তা করেন আপনি এমন সাপ্তাহিক মুসল্লি হইয়া আপনি কেমনে কবরে গেলে আল্লাহর কাছে মুখ দেখাবেন কেমনে কবরে গেলে নবীর কাছে মুখ দেখাইবেন আপনি আল্লাহর বান্দা দাবি করেন আমি আল্লাহর বান্দা দাবি করি আপনি নবীর উম্মত দাবি করেন আমিও নবীর উম্মত দাবি করি আল্লাহর কসম আল্লাহর কোরআনের কথা রসুলের হাদিসের কথার বাহিরে চইলা আমরা কোনদিন আল্লাহ এবং রসুলের কাছে মুখ দেখাইতে পারবো না এবার আপনারা বলেন আল্লাহ এবং তার রসুলের কাছে মুখ দেখানোর জন্য কবরে যাওয়ার পর জান্নাত পাওয়ার জন্য নাজাদ পাওয়ার জন্য আমরা সবাই আল্লাহ এবং তার রসুলের পথ এবং মত অনুসরণ করার দরকার আছে না নাই আল্লাহ